নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের শেয়ার করব হেলেঞ্চ শাক বা হিংচে শাকের বড়া। যারা হেলেঞ্চ শাক বা হিংচে শাক ভেবে তিতো মনে করে থালায় নিতে চায় না, এরকম লোক কিন্তু অনেকেই আছে। তো আজ এই রেসিপিটা তাদের জন্য। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পারছো শাকগুলো বেশ সুন্দরভাবে বেছে এবং ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে একটা শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে। এক মিনিট ধরে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। অন্য একটা পাত্র নিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। তারপর অ্যাড করব পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি আর এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ি। তবে তোমরা যদি চাও আমি যে ভাজা মশলাটা তৈরি করেছি ওটা বাদ দিয়ে নর্মাল জিরে গুঁড়ি আর শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে কিন্তু এই পকোড়াটা তৈরি করতে পারো। এরপর ভাজা মশলাটাও অ্যাড করে দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পারছো জল কিন্তু আরও বেশ খানিকটা লাগবে, তো আরও কিছুটা জল দিয়ে আমি আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো চামচ দিয়ে গুলতে গুলতে এরকম একটা আঠালো ব্যাটার তৈরি হয়েছে। আরও কিছুটা জল লাগবে, তো আরও কিছুটা জল দিয়ে দিলাম। এইবারও দু তিন মিনিট ধরে এইভাবে গুলে নিয়ে এইরকম একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। দেখো উপর থেকে যদি আমি ব্যাটারটা তুলে ধরি এইরকম আসছে। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো বন্ধুরা, ব্যাটার কিন্তু প্রায় তৈরি হয়েছে। একদম শেষের দিকে এক চিমটি খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে আরেকবার মিশিয়ে নিলাম। এবার অন্য সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে অন্যদিকে তিনটে হেলেঞ্চ শাক বা হিংচে শাক ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। শাকের সঙ্গে ব্যাটারটাকে বেশ ভালো করে কোট করে নিয়ে গরম তেলে ছেড়ে দিলাম এবং শাকের উপরেও গরম তেল একটু ছড়িয়ে দিতে হবে যাতে উপরটাও খুব ভালোভাবে হয়ে যায়। এক পাশ যখন লালচে রং ধরে যাবে অন্য সাইড উল্টে দিতে হবে। একই সঙ্গে আমি আরও তিনটে শাক এনে ব্যাটারের সঙ্গে কোট করে গরম তেলে সাইডে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে দুটো বড়া আমি খুব ভালোভাবে ভেজে নিতে পারবো। দেখো এক সাইড লালচে রং ধরে গেছে, উল্টে দিলাম। এবার অন্য সাইডের বড়াটাও কিন্তু বেশ লালচে রং ধরেছে। এবার দুটো বড়াকেই একই সঙ্গে উল্টে পাল্টে বেশ লাল রং যখন হয়ে আসবে সেই টাইমে তুলে নেব। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু সব বড়াগুলো ভাজা হয়ে গেল। এতটা মুচমুচে হয় আর তিতোর কোনো ভাবই থাকে না। ভীষণই ভালো লাগে খেতে, গরম গরম চা বা কফির সঙ্গে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো তোমরা।